আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না প্রস্তুতি চলতেছে রান্নার। আলু ক্লিন করে নিয়েছি, সরি ডিম ক্লিন করে নিয়েছি, কাঁচা কলাও ক্লিন করে নিয়েছি। এগুলো ভর্তা হবে। মরিচ ভেজে নিয়েছি।
এটা স্যার।
মুরগির মাংসে আলু দিয়ে মধ্যবিত্তদের আর কি সাধ্যের মধ্যে চেষ্টা। এখানে আদা রসুনের পেস্ট ব্লেন্ড করে নিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, রান্নার তেল পরিমাণ মতো। সব কিছুই দিয়ে দিয়েছি। আর কালারটা মাশাআল্লাহ। এবার চুলায় বসিয়ে দেবো। পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এ পর্যায়ে এই ব্লেন্ড করা মশলার পানিটুকু দিয়ে দেব, দিয়ে প্রেশারের মুখ লাগিয়ে দেব। আর কলার ডিম সেদ্ধ হয়ে এসেছে, সেদ্ধ হয়েছে। এই ভর্তাটা ভাত দিয়ে খেতেও ভালো লাগে। শীতকাল আসলে প্রায় প্রত্যেক দিনই আমি চেষ্টা করি খাবারের তালিকায় একটা হলেও ভর্তা রাখার জন্য, না হলে জানি খাবারটা জমেই ওঠে না। কালারটা মাশাআল্লাহ লোভনীয় এসেছে। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি এভাবেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে মেখেও ভেজে নিতে পারেন। তবে আমি যতটুকু জানি গরম তেলে হলুদ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কালারটা সুন্দর আসে। আমি কলার ছাল সহই ভর্তা করব, আপনারা চাইলে ছালটা ছাড়িয়েও নিতে পারেন। ভর্তা রেডি। এবার ডিম ভর্তা।
এটা ভর্তাও রেডি। এর মধ্যে আমি বেগুন 2-3 বার নেড়ে দিয়েছি। দেবো ধনে পাতা কুচি বেশি করে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। মাংসের শীষ বের করে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। কয়েক মিনিট কষিয়ে নিয়েছি, নিচে লেগে যাচ্ছে, এ পর্যায়ে পানি অ্যাড করব। আমার বেগুন ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। আমার এই তরকারিটিও প্রায় হয়ে এসেছে। শুধু ধনে পাতা কুচি দিচ্ছি ফ্লেভারের জন্য আর কি, স্বাদের জন্য বলতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।